তো আজকে সকালটা জাস্ট দেখো কুয়াশায় ভর্তি, মানে এখান থেকে বোঝা যাচ্ছে না, আর দিয়ার রুমের জানালা থেকে ভালো বোঝা যাচ্ছে, মানে কুয়াশা আর কুয়াশা। Hello guys, welcome back to my channel ariyan rumpa। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 9টা, মনেই হচ্ছে না 9টা, মনে হচ্ছে 6টা বাজে, মানে চারিপাশটা এত সুন্দর লাগছে কুয়াশায় ভর্তি। তো উঠেছি ঘুম থেকে 7টার সময় উঠে রুমের কিছু কাজ ছিল যেগুলো দিয়া কমপ্লিট করেছে, আর আমি শুধুমাত্র চাটা বসিয়েছি। তো আমি কি চা করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমাকে অবশ্য একজন শিখিয়ে দিয়েছিল এইভাবে চা করা, তারপর থেকে মানে তার চায়ে আমি প্রেমে পড়ে গেছি, মানে ওইভাবে চা না করলে আমার ভালো লাগে না, মানে ওইভাবেই আমি চাটা খাই, না হলে আমার ভালো লাগে না। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বন্ধ কেন? গাছটা এত আস্তে আস্তে চলছে না। তো আমার চা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে ভীষণ সুন্দর লাগছে, জানি না কেমন লাগবে খেতে, আমার মতে তো ভালোই হবে, মানে আমি যেভাবে বানিয়েছি ওই যে বললাম এইভাবে চাটা আমার ভীষণ ভালো লাগে। আর রংটাও দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। চিনিটা মনে হয় একটু বেশি হয়ে যাবে, কারণ চিনিটা একটু মানে বেশি দিয়েছি, একদম 2 কাপ চা তো মানে বুঝতে পারিনি।
মা যদি না শুনেছে
চুলগুলোর কি অবস্থা। তো গাইজ এখন যাবো একটু নিউ মার্কেটের দিকে। আমি রেডি হইনি, এটা পরবো না।
আমাকে দেখা একটু, বলে জামা কাপড় পরিষ্কার করছে দেখো।
দিয়া হয়েছে ভেতরে জামা কাপড় পরিষ্কার করছে। তো চলো আমি ঝটপট রেডি হয়ে নেই। ও সরি, ফুটেছে কি দারুণ দেখো, ওখান থেকে দেখো।
হ্যাঁ জানি, কিন্তু আমার নেওয়া যাবে না এখন।
গান চালিও না। তো গাইজ এখন যাচ্ছি নিউ মার্কেটে, উবার বুক করছি আর ক্যান্সেল করে দিচ্ছে, আমাদের মনে হয় নেবে না, আর নিচ্ছি না আমি তোমাকে।
ওনাকে
তো চলো এখন যাই, লেট হয়ে যাচ্ছে।
না রেখে দাও।
তো আজকে হেঁটে হেঁটে দমদম স্টেশনে যাব কেষ্টপুর থেকে, তাই তো?
হেঁটে হেঁটে যাবে বা এত এত মিথ্যে কথা বলছো, মানে হেঁটে হেঁটে ও দমদম স্টেশনে যাবে।
হ্যাঁ, হেঁটে হেঁটে দমদম স্টেশনে যাব। কিছু পাচ্ছি না তো কি করব?
ওর ওলা বুক হচ্ছে না।
ও হ্যাঁ, উবার বুক হচ্ছে না, কেউ আসতে চাইছে না এই ভেতরে।
কি ব্যাপার, তুমি তখন ফোনটা কেটে দিয়েছিলে?
লাইফে ফার্স্ট টাইম মানে এমন কিছু হলো, মানে ওভার একদমই পাইনি। রাস্তাতেই আমাদের টাইমটা কেটে গেছে পাক্কা 2 ঘন্টা। নিউ মার্কেটে যাব, এখন বাজে 2টো, কী যে করি। তারপরে আবার দিয়া, ওর একটা প্রবলেম কি, আমাকে ভিডিওতে নেবে না, আমাকে ভিডিওতে নেবে না। তো আমার না এগুলো ভালো লাগে না। কেউ যদি বলে যে না আমাকে ভিডিও নেবে না, আমার মাথায় কিন্তু থাকে, বারবার বলার কোনো প্রয়োজন নেই বা তাকে আমি নেবও না, একদমই নিই না। কারণ আমার কোনো ইচ্ছা নেই যে যেচে পড়ে কাউকে আমার ভিডিওতে নিয়ে এসে তাকে ভাইরাল করে দেওয়া, এটাই আর কি। তো যাই হোক, এখন আছে মেট্রো স্টেশনে দমদমে, তো এখান থেকে যাব।
আজকে অনেক বড় শিক্ষা হলো, কি হলো সেটা তোমাদেরকে পৌঁছে জানাবো, এখন জানানো যাবে না, তাই না? তো বাড়ি থেকে বেরিয়েছি 12টা, আর এখন বাজে 2টো, অনেকটা লেট হয়ে গেছে। তো নিউ মার্কেটে আসার রাস্তাটা আজকে পুরো গুলিয়ে ফেলেছিলাম, কারণ আজকে স্নেহা নেই আমার সাথে, তাই আর কি। হ্যাঁ চলো চলো। ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে। তো এখানে এই যে ভুট্টা দেখেছিলাম, আমি কখনো খাইনি, এগুলো আমি সোশ্যাল মিডিয়াতেই দেখেছিলাম, তো আমার একটু ইচ্ছা হলো খাওয়ার জন্য। আর এই যে স্নেহা চলে এসেছে, স্নেহার সাথে কিন্তু আমার ছোট্ট একটা ফাইট হয়ে গেছে, তো সেটা আর শেয়ার করিনি, আমি ভীষণ রেগে গেছিলাম ওর উপরে, ওকে খুঁজে পাচ্ছিলাম না।
কিন্তু আমি এই যে ভিখারির মতো আছি।
তো গাইস দমদমে বসে আছি এখন, বাড়িতে যেতে পারছি না কারণ গাড়ি পাচ্ছি না, কি করবো জানি না, ভাবছি রাত্রিটা এখানেই থাকতে হবে।
আর আমি তো সুন্দর
কেউ যদি দেখা করতে চাও চলে আসো। বসে আছে, আবার দাঁড়িয়ে আছে 2882। হ্যাঁ এটা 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 অনেক কষ্ট হয়ে গেছে আজকে, এবার শান্তি মতো যেতে।
এদিক দিয়ে, বাঁ দিক দিয়ে।
আমি ঠিক আছে। তো আজকে যে প্রবলেমটার মধ্যে আমরা পড়েছিলাম সেটা একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। তো আমরা তো উবার বুক করেছিলাম দিয়ার রুমের ওখান থেকেই দমদম স্টেশন পর্যন্ত। প্রথমে যে উবারটা বুক করেছিলাম উনি বললো যে আসবে না, ক্যান্সেল করে দিতে। তো আমরা বললাম আমরা ক্যান্সেল করব না, আপনি ক্যান্সেল করুন। বারবার আমাদেরকেই বলছিল যে ক্যান্সেল করতে, আমি তো ক্যান্সেল করিনি, আমি বলেছি আমি ক্যান্সেল করতে পারবো না, আপনি ক্যান্সেল করুন। তো অনেক পরে উনি যতক্ষণ না ক্যান্সেল করবে আমি আর একটা উবার বুকও করতে পারবো না। তো উনি ক্যান্সেল করেছিল, বাট অনেক পরে ক্যান্সেল করেছিল। আর আমরা অটোর জন্য দাঁড়িয়েছিলাম, অটোও পাচ্ছিলাম না। তারপর আর একটা উবার বুক করলাম, তাকে তো ঠিকঠাক অ্যাড্রেস দেওয়ার পরেও মানে সে আসতে পারছিল না। মানে আমরা রাস্তার এপাশে ছিলাম, উনি ও পাশে ছিল। তো ও পাশ থেকে আমরা বলেছিলাম এ পাশে আসতে, উনি আসতেই পারবেন না, মানে 2 মিনিটের রাস্তা। তারপর সেটাও আমি ক্যান্সেল করে দিয়েছি। শেষ পর্যন্ত অটো ধরে বিধাননগর স্টেশন, বিধাননগর থেকে টিকিট না কেটে দমদম স্টেশন, তারপর দমদম থেকে মেট্রো করে নিউ মার্কেট। কেষ্টপুর থেকে বেরোতে বেরোতেই আমাদের 2 ঘন্টা টাইম ওখানেই কেটে গেল। তো অনেকটা কষ্ট হয়ে গেছিলো। তারপরে যে বাড়িতে এসে সিদ্ধ ভাত করলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছিলাম, কারণ ডিম সিদ্ধটা তো আমার খুবই ভালো লাগে, তো ওটা দিয়েই আপাতত খেয়ে নিলাম। এখন বাজে রাত্রি 11টা, তো ঘুমিয়ে পড়বো, কারণ সারাদিন যা হ্যাপা গেছে, এত হেঁটেছি পা পুরো ব্যথা হয়ে গেছে। আর যার সময় যে কষ্টটা পেয়েছি মানে বলার মতো না।